বৌমনির খাবারটা নিয়ে উপরে।
দেখাই না তোমাদের, অফিস যাওয়ার আগে আমার ঘরে দেখা করতে আসে। ও তোমাদি।
নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন যাচ্ছি বৌমনির খাবার নিয়ে উপরে, কারণ বৌমনির শরীরটা খারাপ, তাই আর নিচে নামিনি। এই যে বৌমনির খাবারটা নিয়ে উপরে এসেছি, দিয়ে দিই বৌমনিকে। তারপর বৌমনিকে খাবার দিয়ে এসে আমি ওই একই খাবারটাই খেয়ে নিয়েছিলাম, আলু ফুলকপি ভাজা আর রুটি। আর এই যে এদিকে চলে এসেছে তোয়াদি, তোয়াদির সঙ্গে একটু মজা করে নিচ্ছিলাম আর কি।
হ্যালো গাইস, সৃজিতার দিনলিপি থেকে
আমি তো এরকম বলি না, ওই আমি তো এরকম
লাড্ডু সত্যি রে সুকোনা আমাকে ফাঁসিয়ে দিবে।
আমি তো আর ভিডিওতে টাইম দেখাই না, তোমাদের অফিস যাওয়ার আগে আমার ঘরে দেখা করতে আসে। ও তোমাদি আমার ভিডিও
আরে আরে কোটি লোভ লাগছে রে, কোটি তোমার লোভ লাগুচি। হ্যাঁ হ্যাঁ কোটির সবুর হ্যাঁ কোটি বিয়ে করবে কোটি?
কোটি ସବୁ ଅଛି। ହଉ, ଆଉ ଚାରିଟା ଛଅଟା আমার যাও দাঁড়া।
হ্যাঁ লজ্জা পেয়ে যাচ্ছে গো।
হো রেখে দে, বৌদিকে ফোন কর।
বৌদির সঙ্গে
ওই আমার ভিডিওতে আমার যে ভিডিওর কন্টেন্ট ছুটেছে সেই নিয়ে তুমি কিছু বলো, তোমার বক
সোনা
কাল রাত্র কি হা শুইতলা দেখো কি কালো হাতে রাত দুটিয়ার সময় তাকে মিস কল ভিডিও কল
তোমার বক্তব্যটা পেশ করো। আরে হঠাৎ করে দেখছি সে মহিলা আমার ভিডিও, আমি যেরকমভাবে বলি সেরকমভাবে ইন্ট্রো দিয়ে ফেলছে, গোটা ভিডিও ভিডিও চুরি করে নিচ্ছে। তুমি দেখো নি নাকি?
সেইটা শোনা।
তারপর হঠাৎ করে বাবা ফোন করে বলল যে বাড়িতে নাকি গেস্ট আসবে, তো ওই জন্যই দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ কফি বানাবো বলে। যদিও বাড়িতে কফি ছিল না, বাপি কাকুকে বললাম যে দাও তাড়াতাড়ি কফি নিয়ে এসো। তারপর বাপি কাকু কফি নিয়ে এলো। তো কফি আনতে আসার আগেই আমি দুধটা বসিয়ে দিয়েছিলাম, কারণ যত বেশি দুধটা ঘন হবে তত ভালো হবে কফিটা। তো বাপি কাকু কফি নিয়ে আসার পরে কফিটা মিশিয়ে দিলাম, আর একটু আমুল দুধও দিয়েছিলাম।
হ্যাঁ
আর এই যে কালকে সর্দি আর মেশো একটু এসেছিলো বাড়িতে দেখা করতে, আর একটু দরকারও ছিল।
কিরে হঠাৎ করে আমার ঘরে কেন? আরে মেসেজ আর বন্ধই করছি না, তুই হঠাৎ আমার ঘরে কেন?
ওই যে তোমাদের ওদিন বলেছিলাম না আমাদের বাড়ির বোগেনভেলিয়া গাছগুলো দেখাবো, এটা তো ডালিয়া, এটা একটা ডালিয়া, আর ওদিকে আর একটা ডালিয়া গাছ আছে। এই যে দেখো বোগেনভেলিয়া গাছগুলো কি সুন্দর হয়েছে না, সাদা, গোলাপি আর অরেঞ্জ, এই তিনটে কালার হয়েছে আমাদের। আর এগুলো তো কসমস গাছ, যেগুলো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। আমার এই জায়গাটা এত ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে এই জায়গাটা। আর এই যে এদিকে হয়েছে অ্যাডেনিয়াম, এই গাছটাও খুব সুন্দর, এই কালারটাও আমার খুব ভালো লাগে। আর এদিকে কি একটা ফুল হয়েছে, লাল ফুল, সাদা ফুল, এগুলোর নাম আমি জানি না, কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর এদিকে ঘাস ফুলের মতো একটু কিছু হয়েছে, জিপসির মতো দেখতে। তো যাই হোক, তারপরে আমি রেডি হয়ে চলে গেছিলাম। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমাদের বাড়িতে অশৌচ চলছে, তো আজকে তারই এগারো দিন, ওই জন্য পবিত্র হতে গেছিলাম যেখানে শ্রাদ্ধ হচ্ছে ওইখানটাতে।
দুপুরে শুধু আমি আর জেঠুই গেছিলাম, আর কেউ যায়নি, আর সবাই বাড়িতেই ছিল। আর আমরা তো ভেবেছিলাম যে বাড়িতে এসেই খাবো, কিন্তু কাকিমা ওখানে খুব জোরাজুরি করাতে ওখানেই খেয়ে এসেছিলাম। কিন্তু ওটা আর দেখানো হয়নি তোমাদেরকে। ওখানে ছিল আমার লাঞ্চে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি আর চাটনি, ব্যাস এটুকুই। এই যে যেতে যেতে তোমাদেরকে আমাদের স্কুলটাকেও একটু দেখিয়ে নিলাম। ব্যাস ওখানে কাজ টাজ শেষ করে আমি আর জেঠু চলে এসেছিলাম। আর ওখানে রাস্তাটা এতটাই খারাপ যে কি বলবো, একবার তো এই ভিডিও করতে করতে আমার হাত থেকে ফোনটা জাস্ট পড়েই যাচ্ছিলো, কোনো রকমে আটকেছি, নয়তো এটাও যেত। তো যাই হোক, আমরা তো ফিরে আসছিলাম। আর আস্তে আস্তে আমি জেঠুকে বলছিলাম যে যাওয়ার সময় একটু স্কুলে ঢুকবো, কারণ অনেকদিন স্কুলে যাই না। আর আমার তো স্কুলে যেতে খুব ভালোই লাগে, বিশেষ করে প্রেয়ারের টাইমটা আর টিফিন টাইমটা, কারণ ওই সময় বাচ্চাগুলো এত হুটোপাটি করে না, দেখতে ভীষণই ভালো লাগে ওই জিনিসটা। কেউ যদি কোনোদিনও মন খারাপ নিয়ে স্কুলে যায়, ওই দুটো টাইমে, মানে প্রেয়ারের টাইমটা আর ওই টিফিনের টাইমটা, তখন বাচ্চাদেরকে হুটোপাটি করতে দেখলে একা একাই মন ভালো হয়ে যাওয়ার কথা। আমার কিন্তু তাই হয়, আমার যদি কখনো মন খারাপ থাকে বা বাড়িতে যখন কেউ থাকে না, একা একা থাকি, যেমন দাদামণি স্কুলে চলে যায়, বড়দি সর্দি কেউ থাকে না, আর ভাই তো কলেজে চলে যায়, তখন যখন একা একা থাকি তখন আমি মাঝে মাঝে ওখানে চলে যাই, আমার মনটা তখন খুব ভালো হয়ে যায় ওখানে গেলে। এই যে কথা বলতে বলতে স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখানে দেখো এই ছোটো ছোটো বাচ্চাগুলো লাইন ধরে দাঁড়িয়ে আছে, কারণ ওরা নাচ শিখবে, ওদের এখন নাচের ক্লাস আছে তাই। তো চলো স্কুল থেকে বেরিয়ে গেছি, এবারে বাড়ি যাওয়া যাক।
স্কুলটা ঘুরে চলে গেলাম। আগে
দাঁড়াও সামনে থেকে একবার স্কুলটাকে দেখিয়ে দিই। এই যে, তো যাই এবার বাড়ি। তো তারপর বাড়িতে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যেবেলা উঠে তারপরে মা আর জেঠিমাকে নিয়ে আবার চলে এসেছিলাম ওই শ্রাদ্ধের কাছে।
মম।
তো খাওয়া দাওয়া করে তো এসছি ওখান থেকে, কিন্তু তোমরা তো জানোই আমি ওই শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ব্লগ ট্লগ বানানো ওসব আমার একদমই পছন্দ না, বা কি খাইয়েছে না খাইয়েছে ওসব দেখানো আমার পছন্দ না। ভালোই খাওয়ানো হয়েছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে সবাই মিলে। তো ব্যাস আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে আমাকে দেখছো তারা প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.